ভক্ত অন্যের খারাপ করলে নিজেরও খারাপ হবে, আর অন্যের ভালো করলে নিজের অবশ্যই ভালো হবে। ভক্তকে সংসারের সেবা করার জন্য সংসারেই থাকতে হবে, নিজের নিজের সুখের জন্য নয়। শুদ্ধ মনে ভগবানের সেবা করতে পারলে প্রাণী মাত্রই সেবা করা হয়, কারণ সকলের উপরে রয়েছেন ভগবান শিব। তাই আমাদের উচিত নিজের দুঃখ সহ্য করা, অন্যের দুঃখ সহ্য করা উচিত নয়। অপরকে সুখদানের মাধ্যমে নিজে সুখ পাওয়া যায়, কেউ যেন দুঃখ না পায়, এইরূপ ভাবনা মনে হলে মহান ভজনের কাজ হয়। মনুষ্য শরীর নিজের সুখ ভোগের জন্য নয়, সেবা করার জন্য। অন্যকে সুখ দেবার জন্য মানুষকে ভগবান এত বড় অধিকার দিয়েছেন যে সে জীব, জন্তু, মানুষ, মুনি, ঋষি, সাধু, মহাত্মা, দেবদেবী, ভূতপ্রেত সকলের সেবা করতে পারে। সেবা না করলে কর্মের প্রতি আসক্তি নিবৃত্ত হয় না। শ্রী গুরু কৃপা।